এটা মূলত তিনটা স্টেপে ফ্যানটাকে স্পিড কন্ট্রোল করা যায়। এটা হচ্ছে লো ভেরিয়েন্ট, লো স্টেজে, এরপরে কিন্তু আছে মিডিয়াম স্টেজ, তারপরে আছে হাই স্টেজ, তারপরে বন্ধ। কি যে গরম, এই অস্থির গরমে তার উপর আবার থাকে না কারেন্ট। এই গরমে মানুষের ঘরে ঘরে জ্বর সর্দি, তার মধ্যে আমারও ঠান্ডা লাগছে। কি যে করি, এর কি কোনো সমাধানই নাই।
আর এই তো সমাধান,
ও কি ভাই এটা
সলভি এফ ফাইভ। কারেন্ট না থাকলেও দুর্দান্ত একটা সার্ভিস পাবেন।
আসলেই? তাহলে তো দেখতে হয় ভিতরে কি আছে। ওয়াও ওয়াও, এটা দেখি ফ্যান, খুবই প্রিমিয়াম বিল্ড। বক্স তো আপনারা দেখালাম না, বক্সের ভিতরে কি আছে চলুন দেখি। এই হচ্ছে বক্স। ফ্যান তো আমরা আগেই বের করেছি, আর বক্সের ভিতরে কি কি আছে দেখি। ওয়াও, এত বড় বক্সে এইটুক জিনিস। আর যাই হোক, তো এই হচ্ছে বক্স কন্টেন্ট, একটা ইউজার গাইড, যেটা আসলে হ্যাঁ চাইনিজ এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ দুটোই আছে। পাশাপাশি আছে একটা মিনি স্ক্রুড্রাইভার, স্টার স্ক্রুড্রাইভার, সম্ভবত এটার স্ক্রু খোলার কাজে লাগবে। এছাড়া আছে wow, type C charging cable. তার মানে বুঝতে পারছি এই ফ্যানটা আসলে টাইপ সি চার্জিং কেবল দিয়ে চার্জ দেওয়া যাবে। So advance technology. ফ্যানটা আসলে অত্যধিক প্রিমিয়াম বিল্ডে তৈরি। এটা যে ডিউরেবিলিটি অনেক বেশি হবে, কারণ এটাতে ব্যবহার করা হচ্ছে হাই কোয়ালিটির প্লাস্টিক। এবং এই যে আমরা একটা বডি দেখতে পাচ্ছি, বডি না আসলে একটা পাইপের মতো, আমি পাইপই বলছি কারণ অনেকটা পাইপের মতো এটা, এটা সম্পূর্ণ মেটাল। পাশাপাশি নিচে যেই অংশটা আছে সেটাও খুবই ভালো কোয়ালিটির প্লাস্টিক বিল্ডে তৈরি। আর নিচে কিন্তু চারটা রাবার স্ট্রিপ আছে, যাতে সারফেসে রাখার পরে এটা পর্যাপ্ত পরিমাণে গ্রিপ করে ধরে রাখতে পারে। আর এটা মেটাল হওয়াতে যে সুবিধাটা হয়েছে, ফ্যানটা কিছুটা ভারী হলেও এটা এক জায়গায় সুন্দরভাবে বসে থাকবে। আর পাশাপাশি এই ফ্যানটা ছাড়লে যে জিনিসটা হয় সেটা হচ্ছে একেবারে নয়েজ ফ্রি হয়ে যায়, কারণ এটাতে ব্যবহার করা হয়েছে একটা ব্রাশলেস মোটর। এটা মূলত তিনটা স্টেপে ফ্যানটাকে স্পিড কন্ট্রোল করা যায়। এটা হচ্ছে লো ভেরিয়েন্ট, লো স্টেজে, এরপরে কিন্তু আছে মিডিয়াম স্টেজ, তারপরে আছে হাই স্টেজ, তারপরে বন্ধ। তার মানে তিনটা স্টেজে এটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। আর এটার কিন্তু আরেকটা স্পেশাল ফিচার হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ ওয়ান এইট্টি ডিগ্রি অ্যাঙ্গেলে কাঁধ বাঁকা করে সারফেসে ওয়ান এইট্টি ডিগ্রি সারফেসে বাতাস প্রদান করতে পারে। সেটার জন্য জাস্ট এই এই বাটনটাকে কিছুক্ষণ চেপে ধরে রাখতে হবে। পাওয়ার অন করার পরে কিছুক্ষণ চেপে ধরে রাখলেই এটা ওয়ান এইট্টি ডিগ্রি অ্যাঙ্গেলে বাতাস প্রদান করতে পারবে।
এটা কিন্তু মিডিয়াম স্টেজে যদি আপনারা চালান সেই ক্ষেত্রে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ফ্যানটা থেকে। তো এই ফ্যানটা gadgetngadget-এ একটা রিজনেবল প্রাইসে আমরা এখন দিয়ে দিচ্ছি, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল প্রায় একুশশো থেকে বাইশশো টাকা। এখন বর্তমানে gadgetngadget থেকে স্পেশাল প্রাইস হচ্ছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। সো দেরি না করে ফোনটা কালেক্ট করতে এখনই অর্ডার করে ফেলুন আমাদের অনলাইনে। অনলাইন টিম সর্বদা টোয়েন্টি ফোর সেভেন আওয়ার্স আপনাদের সাথে আছে। এছাড়া আমাদের মিরপুর আউটলেট থেকে কিন্তু ফ্যানটা কালেক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।